mohammedan club প্রাঙ্গণে অনুশীলন দেখছেন সাকিব আল হাসান। ভুল শোনেননি, সাকিবই। সাকিবের নাম আসলে সবার আগে চলে আসে cricketer shakib al হাসানের কথা। তবে এই সাকিব হচ্ছেন মোহামেডানের গোলকিপার সাকিব আল হাসান। গতকাল বসুন্ধরা কিংসের সাথে ম্যাচ শেষে আলোচনায় সাকিব আল হাসান। কুমিল্লার শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে ২৫ মিনিটে মোহামেডানের নিয়মিত গোলকিপার মোহাম্মদ সুজন লাল কার্ড দেখে মাঠ ছাড়েন। এরপর মিডফিল্ডার আরিফকে তুলে নিয়ে আলফাজ আহমেদ নামান দ্বিতীয় কিপার সাকিব আল হাসানকে। ৭০ মিনিটের মতো জায়ান্ট বসুন্ধরা কিংসের চাপ সামলেছেন সাকিব, গোলবার অক্ষত রেখেছেন। ১০ জনের দল নিয়েও mohammedan ১-০ গোলে হারিয়েছে বসুন্ধরা কিংসকে। বসুন্ধরাকে রুখে দিতে পেরে স্বাভাবিকভাবেই খুশি সাকিব আল হাসান।
যখন সুজন ভাই রেড কার্ড খাই, আসলে 10 জন নিয়ে তো বসুন্ধরা মতন টিমের সাথে খুবই টাফ। পরে আলপাত স্যার এবং আমাদের গোলকিপার কোচ কানন স্যার বলছে যে মাথা ঠান্ডা করে সুন্দর করে খেলবা, বেশি চাপ নেওয়ার দরকার নাই, সুন্দর মতো করে খেলবা, ইনশাল্লাহ একটা গোল হলে তুমি ভালো খেলে জয় নিয়ে ফিরতে পারবা। যেহেতু বসুন্ধরা মতন টিমের সাথে খেলছি, আগের বারও আর কি নামছিলাম, ওইটাও আল্লাহর রহমতে জয় নিয়ে ফিরছি আর কি।
শুধু গরম কি দুঃসহ, শীত যেন কিছু নয়।
আচ্ছা,
হিম হিম ঠান্ডায় কাঁপি বসে ঠক ঠক খড় খড়ে শুকনো চিরচির ফাটে ত্বক। কিউট কোল্ড ক্রিম
মেখেই দেখো। হিম হিম ঠান্ডা এমন দিনে চাই কিউট কোল্ড ক্রিম। রাখে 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 ত্বক নরম কোমল ত্বক এমন দিনে, ঠান্ডা দিনে শীতের দিনে cute cold cream, cute cold cream.
তুচ্ছ করি শীতের ভয়। Cute cold cream.
BKSP থেকে উঠে এসেছেন নওগাঁর ছেলে সাকিব আল হাসান। ক্রিকেটের সাকিবের মতো আলো ছড়াতে চান ফুটবল অঙ্গনেও। স্বপ্ন দেখেন বাংলাদেশ জাতীয় দলে খেলবেন। আদর্শ মানেন আর্জেন্টিনার এমিলিয়ানো মার্টিনেস ও ব্রাজিলের এলিসন বেকারকে।
যেহেতু সাকিব ভাই ক্রিকেটে হচ্ছে ফেমাস, আমিও হতে চাই কি সাকিব ভাইয়ের মতো ফেমাস ফুটবলে আর কি। হ্যাঁ, অবশ্যই ন্যাশনাল টিমে খেলতে চাই, mohammedan থেকে ভালো খেলে ন্যাশনাল টিমে অবশ্যই খেলতে চাই। গোলকিপারদের মধ্যে আমি এলিসন বেকারের ফলো করি আর কি, ব্রাজিলের এলিসন বেকার এবং মার্টিনেজ দুইজনেরই ফলো করি। না, মার্টিনেজের হচ্ছে ওর গ্রিপ এবং মনে করেন যে কনফিডেন্স নিয়ে খেলে অনেক ভালো লাগে, এবং এলিসনের যেই কাউন্টার অ্যাটাকগুলো করে এগুলো আমার খুব ভালো লাগে।
বসুন্ধরার বিপক্ষে সাকিবের পারফরমেন্স মুগ্ধ করেছে সুজনকেও।
সাকিব আগের থেকেই ভালো। সত্য কথা বলতে ওরও আমার মানে একসাথে 5 বছর mohammedan ক্লাবে, তা আমিও খুব কাছের থেকে দেখতে পারি। ও খুব ভালো, কিন্তু ও যেহেতু গেম খেলতেছে, গেম খেলতে খেলতে আপনার হয়তো আরও ভালো করবে। কারণ একটা হলো বেস্ট ইলেভেনের খেলা, আরেকটা হলো চেঞ্জে নামা, দুইটা দুই রকম।
আমি আশা করি যে ও ঘাটতিটা পূরণ করে ফেলবে।
দলের ম্যানেজার ইমতিয়াজ আহমেদ নকিব জানিয়েছেন, shakib এখন অনেক পরিণত।
গত 3 বছর ধরে ও mohammedan ক্লাবে আছে। আমরা আমাদের লং টাইম প্রসেস চিন্তা করে আমরা একটা ইয়াং গোলকিপার নিছি 3 বছর আগে। এখন সে ম্যাচিউরড হয়েছে। লাস্ট ইয়ারও কিছু ম্যাচ খেলছে, বেশিরভাগ সুজনিক ফুটবল খেলতো, ম্যাচ খেলতো, বাট ও চান্স পাইছে, সে তার প্রমাণ দিছে। সে ভালো গোলকিপার, সামনে আরও ভালো করবে।
এসালম শিপলু, Khela Pratidin, Dhaka.